বাচ্চা নষ্ট করা কি জায়েজ? টিকটিকি ও মাকড়সা মারা কি গুনাহের কাজ? বাচ্চাদের পোশাকে ছবি থাকা কি জায়েজ আছে কিনা? পার্লার বিজনেস করা যাবে কি না? উলঙ্গ হয়ে অজু করলে কি অজু হবে? ব্রু, কপাল, হাতের পাতা, পায়ের পাতা কি আওরাতের অংশ? সূরা ইয়াসিন পড়লে কি মনের আশা পূরণ হয়, এটা কি সহিহ? ফরজ সালাতের পরে একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া কতটুকু হাদিস সম্মত? আমার রাত দুইটায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে, নাকি সকালে উঠে ফরজ নামাজ পড়লে? স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে, এ আকীদাটা কি সঠিক?
আমার আম্মুর সামনে কেউ হাঁচি দিলে আম্মু বলেন সামনে কোনো বিপদ আছে বা বাধা আছে, পরবর্তীতে সত্যি সত্যি দেখা যায় কোনো একটা সমস্যা হয়েছে। আমি শেখের কাছে ব্যাখ্যা চাই। মাঝে মাঝে মনের ভেতর আল্লাহ আর নবীজির নামে খারাপ চিন্তা সন্দেহ আসে না চাইলেও, এতে কি পাপ হবে? এর থেকে বাঁচবো কিভাবে?
প্রিয় দর্শক, আমরা আর বিলম্ব না করে চলে যাই সরাসরি প্রশ্নোত্তর আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায়। শিবলি নোমান জানতেছেন, টিকটিকি ও মাকড়সা মারা কি গুনাহের কাজ? টিকটিকি এই এইটা মারা সওয়াবের কাজ বলে বিভিন্ন হাদিস থেকে জানা যায়। সেটা কি আসলে আমাদের দেশে যে টিকটিকি রয়েছে এটা, না ভিন্ন কোনো টিকটিকির প্রজাতি, কাছাকাছি প্রজাতির অন্য কোনো আপনার বিষয় বস্তু, সেটা নিয়ে মতপার্থক্য আছে স্কলারদের মধ্যে। বিশুদ্ধ মত অনুযায়ী আমাদের দেশের প্রচলিত যে টিকটিকি আমরা দেখতে পাচ্ছি এটি সেটি নয়, কিন্তু এটি এই টিকটিকির মতোই এটাকে হত্যা করার নির্দেশ ইসলামে রয়েছে এবং এর বিশেষ কিছু কারণও রয়েছে। এবং এটি আমাদের বাসা বাড়িতে বিশেষ করে বিচরণ করলে সেটি আমাদের জন্য ক্ষতিকর হয়। টিকটিকির কথা আমি বলছি বিশেষ করে, এটি কোনো খাবার ইত্যাদিতে মুখ দিলে সেটি আমাদের ক্ষতির কারণ হতে পারে। আর মাকড়সা এটা মারা গুনাহের কাজ, মাকড়সা বিনা কারণে মারব না, যেটি আমাদের কোনো ক্ষতি করছে না। সাইমা, আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের পোশাকে ছবি থাকা কি জায়েজ আছে কিনা। বনরুবায়েত, আপনার প্রশ্ন উত্তর হলো বাচ্চাদের পোশাকে ছবি না থাকা উচিত, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাদখুলুল মালা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন তাসাবির, যে বাসায় কুকুর, অর্থাৎ পাহারার কুকুর হলে ভিন্ন কথা, এছাড়া সাধারণ কুকুর এবং কোনো জীবজন্তুর ছবি থাকে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না, যার কারণে বাচ্চাদের পোশাকে এ ধরনের ছবি না থাকা উচিত। তবে আজকাল বাচ্চাদের পোশাক ছবি ছাড়া পাওয়া যায় না, যদি একেবারে ছোটোখাটো হয়, বোঝা না যায়, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করা উচিত যাতে ছবি ছাড়া পোশাক নেওয়া হয়। জাহিদুল ইসলাম জানতে চাচ্ছেন, আমার স্ত্রী গর্ভাবস্থায় শেষ দিকে এ অবস্থায় নর্মাল প্রসব প্রসবের জন্য কোনো আমল আছে কিনা? নির্দিষ্ট কোনো দোয়া, নির্দিষ্ট কোনো আমল নেই, তবে আপনাকে আমরা পরামর্শ দিব যে এ অবস্থায় কিছু সাদকা করুন। সাদকা মানুষের সমস্যা দূর করে দেয়, বিশেষ করে দুরূদ পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষভাবে হাত তুলে বলবেন এবং দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে আপনি এই সমস্যা দূর করে দিন। রাহাত হাসান, আপনি জানতে চান উলঙ্গ হয়ে অজু করলে কি অজু হবে? উলঙ্গ হয়ে যদি কেউ অজু করেন অজু হয়ে যাবে, কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত, কারাহাত বা মাকরুহ থেকে খালি নয়। ফারহান মেহজাবিন, আপনি জানতে চেয়েছেন ব্রু, কপাল, হাতের পাতা, পায়ের পাতা কি আওরাতের অংশ? দেখুন, ভ্রু, কপাল এগুলো তো ঢাকতে হবে আমাদের, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মেয়েদেরকে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন মাথার কাপড়কে টেনে দেয়, তার মানে কপাল ঢাকতে হবে। আর হাতের পাতা, পায়ের পাতা এগুলো সতর নয়, তবে ফিতনার এ যুগে সেগুলো ঢেকে রাখা ভালো, যেহেতু এগুলো দেখেও মানুষ বাজে চিন্তা করার স্কোপ আছে। ফাতেমা আক্তার নীলা জানতে চেয়েছেন সূরা ইয়াসিন পড়লে কি মনের আশা পূরণ হয়, এটা কি সহি? না, এরকম কোনো কথা সঠিক নয় প্রিয় বোন আমার, যে মনের আশা পূরণ হয় সূরা ইয়াসিন তেলাওয়াত করলে, এটা আমাদের মনে করার কথা। তাছাড়া সূরা ইয়াসিনের ফজিলত সম্পর্কে বিশুদ্ধ আসলে তেমন কোনো হাদিস পাওয়া যায় না। এমডি সাইদ হাসান কানন, আপনি জানতে চেয়েছেন ফরজ সালাতের পরে একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া কতটুকু হাদিস সম্মত? বিতির সালাতে দোয়া কোনো না পড়লে বা অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা? ফরজ সালাতের পর একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার কোনো নির্দেশনা কোনো এবং হাদিসের কোথাও আমাদেরকে দেওয়া হয়নি। ফরজ সালাতের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো দোয়া এবং জিকির আমরা কোন হাদিস থেকে জানতে পারি, হাদিস থেকে জানতে পারি, সেগুলো আমরা আমল করব। তবে আউযুবিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পড়ার কথা হাদিসের কোথাও নির্দেশ দেওয়া হয়নি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, যে ব্যক্তি আমাদের এই দ্বীনের ভেতরে দ্বীনি কাজের মধ্যে যে ব্যক্তি নতুন কিছু করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য। যেহেতু এটি কোনো কোনো নির্দেশ নয়, হাদিসের কোনো নির্দেশ নয়, বিধায় এটিকে আমল হিসাবে নির্ধারণ করে নেওয়া এটা প্রত্যাখ্যানযোগ্য বিষয়। এরপরে ফাহমিদা কনক, আপনি জানতে চেয়েছেন পার্লার বিজনেস করা যাবে কি না? বোন, আপনার প্রশ্ন উত্তর হলো যে পার্লার বিজনেস করতে পারবেন। মৌলিকভাবে যদি আপনি ইসলামী শরিয়ার কোনো বিধানকে লঙ্ঘন না করেন তাহলে সেক্ষেত্রে পার্লার বিজনেস করতে কোনো অসুবিধা নেই। তবে দেখতে হবে যে আপনি পার্লারে কি করছেন। যদি পার্লারে সাজসজ্জার নামে এমন কিছু করেন যেটা শরিয়া অ্যালাউ করে না, তাহলে সেটা হারাম হবে। আর এর বাইরে হালাল যে কাজগুলো আছে সেগুলো যদি আপনি করেন কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। ইমরান এলাইস, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন আমার রাত দুইটায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামাজ পড়লেই হবে? আপনি ফজরের আগে গোসল করলেই চলবে, সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে সম্ভব হলে সাথে সাথে করে ফেলতে পারলে ভালো, কারণ অপবিত্র অবস্থায় বেশি সময় থাকা ভালো নয়। এমনি ইয়াসিন হাবিব জানতে চেয়েছেন কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায়, এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে, এ আকীদাটা কি সঠিক? উত্তর হলো মোটেও সঠিক নয়, এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস। অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছেটালে আপনার সেখানে পবিত্র হবে, এটা শিরকি আকীদা। কারণ বাসাকে পবিত্র রাখার জন্য, অনিষ্ট থেকে মুক্তি রাখার মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই। অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমানের সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ।
নিতু জানতে চেয়েছেন মাঝে মাঝে মনের ভেতর আল্লাহ আর নবীজির নামে খারাপ চিন্তা সন্দেহ আসে না চাইলেও, এতে কি পাপ হবে? এর থেকে বাঁচবো কীভাবে? আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে চিন্তা সম্প্রতি অনেক মানুষের মধ্যে আসছে। আর এটি লক্ষ্য করবেন যে এটি সে সমস্ত মানুষের মধ্যেই আসেন যারা ইমানদার, যারা আল্লাহ এবং তার রসুলের প্রতি ইমান রাখেন, শ্রদ্ধা করেন, তাদের মধ্যেই এই চিন্তাগুলো আসে। এই চিন্তা আসা বরং আপনার ইমানের প্রমাণ বহন করে। অর্থাৎ এই চিন্তা আসার পর আপনি আপনার মধ্যে খারাপ লাগা কাজ করছে এবং চিন্তাটা আসছে এই জন্যই যে আপনার ভিতরে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস আছে, শয়তান চাচ্ছে সেটা দূর করতে, সেজন্যই বাজে চিন্তা আনছে আপনার মধ্যে। এর কারণে গুনাহ তো হবেই না, বরং আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসটাকে আরও প্রগাঢ় করবেন এবং এই পরিস্থিতিটা আরও মজবুত করে ধরবেন, সুদৃঢ় করবে করে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধকে ধরবেন। ইনশাআল্লাহ বিদিল্লাহ তার মধ্যে তার মধ্যে আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন। এবং মনে রাখবেন যে যে ঘরে সম্পদ আছে সেখানে চোর আছে। আপনার ভিতরে ইমান আছে, আপনি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তবতা আছে, শয়তান আপনার ভেতর থেকে সেটা দূর করার চেষ্টা করছে, এটা মনে করার সঙ্গে সঙ্গে আপনার ভিতরে ইমানি জজবা আরও বাড়বে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। আব্দুল্লাহ মামুন জানতে চেয়েছেন, আমার আম্মুর সামনে কেউ হাঁচি দিলে আম্মু বলেন সামনে কোনো বিপদ আছে বা বাধা আছে, পরবর্তীতে সত্যি সত্যি দেখা যায় কোনো একটা সমস্যা হয়েছে, আমি শেখের কাছে ব্যাখ্যা চাই। ভাই আব্দুল্লাহ মামুন, এটি হলো কাকতাল। আপনার মা হাঁচির পরে সমস্যা আছে সামনে বলেছেন, তো সমস্যা তো আমাদের জীবনে লেগেই থাকে, কম বেশ ছোট বড় সমস্যা থাকেই। আপনি যদি বলেন যে হাঁচির হলো এবার তাহলে একটা ভালো কোনো জিনিস আমার জন্য অপেক্ষা করছে, দেখবেন আপনি ভালো জিনিসও খুঁজে পাবেন। কারণ আমাদের জীবনে ছোটোখাটো খুঁটিনাটি ভালো মন্দ এটা লেগেই থাকে আমাদের জীবনে, অতএব আপনি এভাবে মেলাতে পারবেন। এটি সম্পূর্ণ কুসংস্কার। হাঁচির সাথে ভালো বা মন্দের কোনো সম্পর্ক নেই, বরং হাঁচি দিলে ভেতরে যে সমস্ত শয়তান আমাদের শরীরে প্রবেশ করে এবং আমাদের প্রভাব বিস্তার করে সেগুলো বের হয়ে আসে। এর বৈজ্ঞানিক অনেক ব্যাখ্যার পাশাপাশি হাদিস থেকে এই ব্যাখ্যাটা আমরা পাই, যার কারণে হাঁচির পরে মানুষ রিল্যাক্স ফিল করে দেখবেন। যদিও অতিরিক্ত হাঁচি অনেক সময় অসুস্থজনিত কারণ হতে পারে, সেটি ভিন্ন বিষয়। যাই হোক, তো এরকম হাঁচি যদি আসে তাহলে সেক্ষেত্রে সামনে বিপদ আছে বা ভালো কিছু আছে এরকম মনে করার কোনো কারণ নেই। বরং হাঁচির পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আলহামদুলিল্লাহ বলা শিক্ষা দিয়েছেন। আল্লাহ শুকর আদায় করতে হয়। যদি বিপদ সামনে থাকে তাহলে শুকর আদায় করার কথা তো বলা হতো না। বোঝা গেল এটি ভুল ধারণা। আপনার আম্মাকে বোঝাতে হবে যে হাদিসের যে বার্তা আছে তার বিরোধী এবং পরিপন্থী কোনো বিশ্বাস মুসলমান লালন করতে পারে না।
ফুলের রানী আইডি থেকে আপনি জানতে চাচ্ছেন বাচ্চা নষ্ট করা কি জায়েজ? বাচ্চা নষ্ট করা এটা জায়েজ নয় মৌলিকভাবে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন লা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, খাশিয়াতা ইমলাক, খাদ্যের ভয়ে। তো বাচ্চা নষ্ট করা জায়েজ নেই। বিশেষ করে বাচ্চার মধ্যে যদি আপনার হার্টবিট চলে আসে তারপরে তো কোনোভাবে বাচ্চা নষ্ট করা জায়েজ নেই। যদি হার্টবিট না আসে তার আগ পর্যন্ত বিশেষ প্রয়োজনে যদি বাচ্চার ইয়ে থেকে আপনার বিভিন্ন চেক আপ থেকে জানা যায় যে সে বিকলাঙ্গ হবে, কোনো অসুবিধা হতে পারে তার বা অন্যদের পেরেশানির কারণ হতে পারে, সেই কারণে এটি নষ্ট করা যাবে, অন্যথা এটি হত্যার শামিল, গুনাহ হবে, গুনাহ জায়েজ হবে না।
এমডি রাকিব, আপনি জানতে চেয়েছেন একজন প্রসিদ্ধ আলেম বলেছেন অজু ছাড়া কোরআন শরীফ স্পর্শ করা যাবে না, করা যাবে। আসলেই কি অজু ছাড়া কোরআন শরীফ স্পর্শ করা যাবে? এটি যে আলেম বলেছেন এটি তার মত এবং বিচ্ছিন্ন মত। সংখ্যাগরিষ্ঠ আলেমদের সারা বিশ্বের স্কলারদের মত হলো যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সাহাবা একরাম থেকে বেশ অনেকগুলো হাদিস বর্ণিত রয়েছে যেগুলো প্রমাণ করে যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না। যারা হাদিসকে অস্বীকার করেন কিন্তু নিজেদের সেই পরিচয়টাকে গোপন রাখেন তারা মূলত আহলে কোরআন বা কোরআন অনুসরণের নাম দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করেন, সে ভ্রান্ত লোকরাই সাধারণত এই কথাগুলো বলে থাকেন।